ইউসুফ ও জুলেখার জীবনী ২৩তম পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের এই পর্বটি শুরু করছি। আমাদের ধারাবাহিক পর্বের আজকের এই পর্বটি শেষ পর্ব। আজকের এই পর্বে আমরা জানব হজরত ইউসুফ আলাইসাল্লামের ওফাতের ঘটনা। হজরত ইয়াকুব আলাইসাল্লামের ওফাতের ২৩ বছর পর হজরত ইউসুফ আলাইসাল্লাম একদিন নিদ্রাযোগে তাকে স্বপ্ন দেখেন। তিনি পুত্র হজরত ইউসুফ আলাইসাল্লামকে বললেন, ইউসুফ, আমি তোমার জন্য অধীর প্রতীক্ষায় দিন কাটাচ্ছি, তুমি শীঘ্রই চলে আসো। অন্য এক বর্ণনায় দেখা যায়, মালেক রাইহান ইবনে অলিদ নামক ধার্মিক বাদশাহর মৃত্যুর পর কাবুস নামক তার এক পিতৃব্য পুত্র, যার পিতার নাম ছিল মোসাব, এ মোসাবের পুত্র কাবুস নামক লোকটি বেশি দুষ্কৃতিকারী কাফের ছিল। এ লোকটি রাজ্যর শাসনভার পেল। পূর্ববর্তী ধার্মিক বাদশাহ দেশে যেসব রসম রেওয়াজ এবং বিধিবিধানসমূহের প্রচলন করেছেন তা সমস্তই পরিবর্তন করে সে দেশে নানা প্রকার রদবদল রেওয়াজ এবং কুবিধি বিধানসমূহ জারি করে দিল। হজরত ইউসুফ আলাইসাল্লাম তাকে অনেক বুঝালেন এবং ওইসব কাজে বাধা দিলেন, কিন্তু তাতে কোনো রকম ফল হলো না। তখন হজরত ইউসুফ আলাইসাল্লাম নিজের জীবনের প্রতি বিস্মিত হয়ে গেলেন এবং আল্লাহর দরবারে এরূপ মোনাজাত করলেন, হে মাবুদ, তুমি আমাকে এ দুনিয়া হতে ইমানের সঙ্গে তুলে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। তখন হজরত ইউসুফ আলাইসাল্লাম তার এক ভাইকে বনি ইসরাইল সম্প্রদায়ের কর্তৃত্ব প্রদান করে সকলকে ওসিয়াত করলেন, তোমরা সকলে দ্বীনি ইব্রাহিম আলাইসাল্লামের উপর বহাল থেকো, তবে তোমাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে। হজরত ইউসুফ আলাইসাল্লাম আরও কতকগুলো ভবিষ্যৎবাণী করলেন যে কিছুদিন পর মিশর রাজ্যের এক ভয়ানক জালেম শাসকের অভ্যুদয় ঘটবে। সে নিজেকে খোদা বলে দাবি করবে। সুদীর্ঘ ৪০০ বছর সে আয়ু লাভ করবে এবং শক্তির জোরে সে বনি ইসরাইল সম্প্রদায়কে তার পূজাকে পরিণত করবে। সে কাফের ও জালেম বাদশাহর আবির্ভাব ঘটার নিদর্শন এই যে, আমার ঘরে যে সাদা মোরগটি আছে, হঠাৎ সে ভোররাতে আওয়াজ বন্ধ করে দিবে। আর ওই জালেম শাসকের শাসনামল বিলুপ্ত হবার লক্ষণ হল, তখন আমার ভাই ইয়াহুদার বংশে এক নবী শিশুর আবির্ভাব ঘটবে। আর ওই সময় হতে আবার উক্ত মোরগটি আবার আওয়াজ প্রদান শুরু করবে। আমার ভ্রাতুষ্পুত্রের বংশ অদ্ভুত, সে নবী নিজের মুজেজার অলৌকিক কার্যাবলীর মাধ্যমে উক্ত জালেম বাদশাহকে পরাজিত করবে। অবশেষে বাদশাহ পানিতে ডুবে মারা যাবে।
হযরত ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে আরও বললেন যে, তোমরা প্রত্যেকেই নিজ নিজ আওলাদগণকে এসব ঘটনাগুলো অবহিত করে যেও। আর নবী যখন তোমাদের বংশীয় লোকদের মিশর হতে অন্যথায় নিয়ে যাবে, তখন তারা যেন আমার লাশের তাবুত উড়িয়ে সঙ্গে নিয়ে যায় ও তা আমার বাপদাদার কবরস্থানের দাফন করে। বিভিন্ন কিতাবে বর্ণিত আছে যে হযরত ইউসুফ আলাইহিসসালামের পূর্বে তার স্ত্রী জুলেখা মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে তিনি অত্যাধিক শোকাবিত হয়ে পড়েন এবং ওই শোক বিচ্ছেদ যাতনায় দিন দিন তার স্বাস্থ্য খারাপ হয়ে আসতে লাগল। এভাবে কিছুদিন অতিবাহিত হবার পর জুলেখার মৃত্যুর ৪০তম দিনে হযরত ইউসুফ আলাইহিসসালামও পার্থিব জগৎ ছেড়ে স্ত্রীর গমন পথের অনুগামী হলেন। হযরত ইউসুফ আলাইহিসসালাম সম্পর্কিত আরও একটি রাওয়ায়েতে আছে, তা এরূপ: তার ইন্তেকালের ৭ বছর পূর্বে মিশরে যত খোদাভীরু ধার্মিক ছিল তাদের সকলকে সঙ্গে নিয়ে তিনি মিশর হতে ১০ ক্রোশ দূরে একটি জায়গায় গিয়ে বসতি স্থাপন করলেন। আল্লাহর তরফ হতে আদেশ আসলো যে এখানে ঘরবাড়ি তৈরি করে একটি বসবাস উপযোগী শহরে পরিণত করো, আর এ শহরটির নামকরণ করো হুরুম নামে। এরূপ আদেশপ্রাপ্ত হয়ে হযরত ইউসুফ আলাইহিসসালাম সকলকে ঘরবাড়ি তৈরি করতে হুকুম দিলেন। কিছুদিনের মধ্যেই বহু ঘরবাড়ি তৈরি করে তা একটি শহরে পরিণত হলো। কিন্তু ওই জায়গায় পানির কোনো ব্যবস্থা ছিল না। লোকজন হযরত ইউসুফ আলাইহিসসালামের কাছে জানলেন যে পানির ব্যবস্থা কিভাবে করা যাবে। হযরত ইউসুফ আলাইহিসসালাম আপনি সুরাহা করে দেওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠিয়ে দিলেন। তিনি এসে একটি স্থানের সামান্য মাটি খনন করে একটি পানির নহর আবিষ্কার করে দিয়ে গেলেন। আল্লাহর অপূর্ব কুদরতে ওই নহর হতে প্রচুর পানি নির্গত হতে লাগলো, যার ফলে ওই নূতন তৈরি শহরটি অচিরেই একটি জাঁকজমকপূর্ণ শহরে পরিণত হলো। শহরের হেরেমের নাম রাখা হলো মদিন। আর ওই মদিনে কোনো বিধর্মী লোকের বসবাস বা প্রবেশ করা নিষিদ্ধ করে দেওয়া হলো। রাস্তাঘাট, দোকান বাজার প্রভৃতির সমন্বয়ে শহরটি একটি অতি সুন্দর শহরে পরিণত হলো। শহরের অধিবাসীগণ পরম সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। হঠাৎ একটি চরম বিষাদপূর্ণ ঘটনা সংঘটিত হলো। একদিন সহসা হযরত ইউসুফ আলাইহিসসালামের স্ত্রী বিবি জুলেখা তাকে শোকের সাগরে ভাসিয়ে মৃত্যুবরণ করলেন।
হজরত ইউসুফ আলাইহিসসালামের সুখের ঘরে দুঃখের অন্ধকার আসন্ন হয়ে গেল। বিবি জুলেখার মৃত্যুর পর হজরত ইউসুফ আলাইহিসসালাম মাত্র 40 দিন জীবিত ছিলেন। যখন তার জীবনের শেষ মুহূর্ত আসন্ন হল, তিনি তার উম্মতগণকে বললেন, তোমরা শোনো, আমার মৃত্যুর পর আল্লাহর আদেশ ব্যতীত তোমরা আমার দাফন করবে না। একথা বলেই তিনি তার চোখ দুটি বন্ধ করলেন আর তা খুললেন না। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম তার পবিত্র আত্মা বেহেশতের সুরম্য বাগিচায় পৌঁছে দিলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম সেখানে পৌঁছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম এবং হজরত ইসহাক আলাইহিসসালাম প্রমুখকে দেখতে পেয়ে সম্মানে সালাম করলেন। এদিকে হজরত ইউসুফ আলাইহিসসালামের রুহু দেহত্যাগ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা এক ফেরেশতার মাধ্যমে বেহেশতের কাফন হজরত ইউসুফ আলাইহিসসালামের পুত্র ফ্রাহিমের নিকট পাঠিয়ে দিলেন এবং তাকে জানিয়ে দিলেন যে ইউসুফকে গোসল করিয়ে এ কাফন পরিয়ে তাকে নদীর তীরে নিয়ে যাও। সেখানে ইয়াকুব নির্মিত একটি তাবুত এবং পানির ভিতরে একটি নতুন কবর দেখতে পাবে। ইউসুফের লাশ ওই তাঁবুতে স্থাপন করে উক্ত কবরে তাকে দাফন করবে। এ আদেশ অনুযায়ী যথাযথভাবে তার দাফন কাজ সমাধা করে লোকজন বিদায় হয়ে গেল। হজরত ইউসুফ আলাইহিসসালাম 125 এবং কারো কারো মতে 120 বছর জীবিত ছিলেন। আবার কেউ কেউ তিনি পৃথিবীতে 155 বছর অবস্থান করেনি বলেও বর্ণনা করেছেন।